আপনার বাচ্চা যত ছোটই হোক, তবুও আপনি আপনার বাচ্চাকে তার ব্যক্তিগত যেই কাজগুলো আছে তাকে সেই কাজগুলো করার জন্য উদ্বুদ্ধ করেন, তাকে আদেশ দেন। বাবা মার এটা বিশাল একটা ভুল যে সন্তানকে ভিআইপি পার্সন বানায় রাখা, সন্তানকে কোনো প্রকার কোনো কাজ না দেওয়া। ঘরের কাজগুলো সন্তানকে বুঝিয়ে দিন এবং বলেন যে তোমার কাজ তোমাকেই করতে হবে, তোমার কাজ অন্য কেউ করে দেবে না। আপনার বাচ্চার বয়স অনুযায়ী তার যে কাজগুলো আছে, কথার কথা আপনার বাচ্চার বয়স 4 বছর, 5 বছর বা 6 বছর, তো এই সমস্ত বাচ্চাদের তো তেমন বড় কোনো কাজ নেই। তার কাজ কি, সে স্কুল থেকে যখন আসে, বাড়িতে এসে হয়তো ব্যাগটা ফেলে দেয় খাটের উপরে, চৌকির উপরে বা কোথাও ফেলে দেয়। এই ব্যাগ ফেলে দেওয়ার পরে আম্মু অথবা ওই বাচ্চার যদি বড় বোন থাকে, সেগুলো উঠায়া সুন্দর করে গুছিয়ে টেবিলের উপর রাখে। অনেক সময় দেখা যায় বাচ্চারা তার পাঞ্জাবি বা টুপি বা যেই কাপড় পরে স্কুলে গেছে ওই কাপড়টা হয়তো বিছানার উপরে ফেলে দেয় বা অন্য কোথাও ফেলে দেয়। এটা আবার তার আম্মু সুন্দর করে আলমারিতে সেজে রাখেন। না, আপনি আপনার বাচ্চা যখন আসবে তখন আপনার বাচ্চাকে বলবেন যে আব্বু, তোমার কাজ তোমাকেই করতে হবে, তুমি ব্যাগটা যেইভাবে রেখে দিচ্ছ এইভাবে না, ব্যাগটা সুন্দর করে টেবিলের উপরে রাখতে হবে, বইগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। ভাত খাবারের পরে অনেক অভিভাবক আছে সন্তানকে বলে ঠিক আছে তুমি চলে যাও। না, আপনি আপনার বাচ্চাকে বলেন যে তোমার প্লেট তোমাকেই ধুইতে হবে, খাবারের পরে তোমার প্লেট তোমাকেই পরিষ্কার করতে হবে। অনেক সময় দেখা যায় যে ছেলে সন্তানকে এই কাজগুলো করতে দেয় না, বলে এটা তো ঘরের কাজ, এটা ছেলে সন্তান শিখে কি করবে, করে কি করবে। এই জন্য তার যদি বোন থাকে, বোনকে আদেশ দেয়, বলে যে যাও তোমার ভাইয়ার প্লেটটা উঠায় রাখো, তোমার ভাইয়ার প্লেটটা একটু সুন্দর করে ধুয়ে রাখো। অনেক সময় দেখা যায় বাচ্চা গোসল করতেছে, গোসল করার পরে তার যেই লুঙ্গি বা প্যান্ট সেখানেই খুলে রেখে চলে আসে। ওই কাপড়টা হয়তো আম্মু ধুয়ে দেয় বা তার বড় বোন ধুয়ে দেয়। আপনি আপনার সন্তানকে বলেন যে তোমার যেই কাপড় আছে এটা তোমাকেই ধুইতে হবে, তোমার কাজ তোমাকেই করতে হবে। ছোট থেকেই যদি ঘরের কাজগুলো তাদেরকে না শিখান, না দেন বা তাকে কখনো এই বিষয়গুলো না বলেন, তাহলে হবে কি যে সে দিন দিন সে শুধু বিলাসিতার জীবন খোঁজ করবে, সে কাজ দেখে ভয় পাবে। সামনে গিয়ে সে যদি কোনো কাজে বলা হয়, সে মনে মনে ভাববে যে কাজ করা এটা আমার জন্য অনেকটাই কঠিন, এখান থেকে ফাঁকি দেওয়ার চিন্তা করবে।
বাবা মা এটা বিশাল ভুল করেন। আপনি বাবা বা আপনি মা ভাবছেন যে আমি যতদিন আছি ততদিন সন্তানকে কোনো প্রকার কোনো কাজ দেব না। আমি যখন ছোট ছিলাম, মাদ্রাসায় থেকে যখন আসতাম, আমার ভাইয়ারা আমাকে বলতো, এই তোর মাঠে আসার দরকার নেই, কালো হয়ে যাবে, তোর কাজ করার দরকার নেই, তুই কেন কাজ করবি, তুই তো পড়াশোনা করবি শুধু। মানে আমার কাজ শুধু পড়াশোনা করা, আর কোনো প্রকার কোনো কাজ নেই। এইভাবে অধিকাংশ অভিভাবক তার বাচ্চাদেরকে ভিআইপি পার্সন বানায় বানায় রাখতেছেন, একেবারে ভিআইপি ভাবে তাদের জীবনযাপনের জন্য চেষ্টা করতেছেন। আপনি আছেন তো আপনার সন্তানের সব কাজগুলো হচ্ছে। আপনি যদি সকালেই দুনিয়া থেকে চলে যান, তাহলে ওই বাচ্চার কাজগুলো কে করবে? অথবা আপনি চলে যাচ্ছেন না, আপনার বাচ্চাকে একটা কওমি মাদ্রাসায় রাখবেন অথবা আবাসিক কোনো প্রতিষ্ঠানে রাখবেন। তো সে যখন আবাসিক কোনো প্রতিষ্ঠানে থাকবে, তার পাঞ্জাবি থেকে শুরু করে মানে সব কিছুই তাকে নিজেই করতে হবে। প্লেটটা ধুয়ে লাইন ধরতে হবে, খাবার উঠাতে হবে, এরপর নিজেরই খাবার খেতে হবে, এরপর প্লেটগুলো আবার ধুয়ে রাখতে হবে, এরপরে তার গোসলের পরে নিজের কাপড় নিজেরই ধুইতে হবে, এরপর সেগুলো আবার শুকাইতে হবে, শুকাইতে দিতে হবে, এরপর সেগুলো আবার ভিতরে রাখতে হবে। আপনার বাচ্চার যত্ন যদি আপনি সারা জীবন নেন, সে যদি কখনো কোনো প্রতিষ্ঠানে আবাসিকে যায়, তার শরীরের যত্ন তো নিজেরই নিতে হবে, তখন আপনি কি করবেন? অনেক মা আছে তার মেয়েকে কোনো কাজ দেয় না, রান্না বান্না বা বাড়ির যে কাজগুলো এগুলো করতে দেয় না, ভাবে যে বিয়ের পরে তারা করে নেবে। এটা একদিনে সম্ভব না, বরঞ্চ এটা বিশাল একটা ক্ষতি করছেন আপনার মেয়ের বা আপনার ছেলের। এর জন্য আপনার এক।